শাকিব খানের আপন চাচাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে শাকিব খান হাজির হলেন। জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। শাকিব খান তার র্যাম্প শোর কাজ শেষ করে রাত 1টার দিক এই বিয়ের অনুষ্ঠানে যোগদান করেন এবং সে যাওয়াতে সবাই খুব খুশি এবং তার সঙ্গে সকলে সেলফি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। যেহেতু শাকিব খান খুব ব্যস্ত মানুষ, ব্যস্ততায় তার সময় বের করাই কঠিন, তারপরও সে সময় বের করে গেছে, এজন্যই সকলে খুব খুশি হয়েছে। আর শাকিব খান যে র্যাম্প শোতে হেঁটেছেন এটি ছিল খুব জাঁকজমকপূর্ণ একটি র্যাম্প শো। এখানে অনেক নায়িকারাই উপস্থিত ছিল। পরীমনি, পূজা, নাবিলা, মিম সকলে উপস্থিত ছিল। কিন্তু পরীমনির অপ্রত্যাশিত কাণ্ডে অনেকেই নেগেটিভ মন্তব্য করেছেন। এ বিষয়ে মিশা সওদাগরও মুখ খুলেছেন।